কথা বলতে বলতে যেমন এক সময় অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও এক অভ্যাস হয়ে যায়। ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সব সময় রাখে, কারণ ওরা বোঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। রাগের মধ্যে কথার ব্যবহার এমন রাখতে হবে যেন পরে রাগ কমলে নিজের কাছে লজ্জিত হতে না হয়। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না। তাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয়। যদি কেউ একবার হারিয়ে ফেলার শোক কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। সময় চলে যাবার পর যেটা পড়ে থাকে সেটা আফসোস। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। কাউকে আজীবন বুকের গহীনে লালন করতে খুব বেশি কিছু লাগে না প্রিয়, ছোট একটা মন আর একটু বিশ্বাস। কিছু অতীত এমনও থাকে যা মানুষকে বাঁচিয়ে রাখে। যে থাকার সে থাকবে কথাটি ভুল। অনেকেই বলে যে যাওয়ার সে যাবে, আর যে থাকার সে থাকবে। হয়তো কথাটা কিছু ক্ষেত্রে ঠিক, কিন্তু এটাকে মনের ভেতর ভেবে কাছের মানুষটাকে অবহেলা করা কখনোই উচিত না। কারণ দিনের পর দিন অবহেলা পেলে খুব সহনশীল মানুষটাও এক সময় সম্পর্ক থেকে সরে যেতে বাধ্য হয়। লোকে ভালোবাসা আর সম্পর্কের একই চোখে দেখে, অথচ একটা সম্পর্ক শুধু ভালোবাসার ওপর কখনোই নির্ভর করে না। ভালোবাসার সাথে থাকা প্রয়োজন বিশ্বাস, ভরসা, দায়িত্ববোধ এবং সব থেকে গুরুত্বপূর্ণ একে অপরের প্রতি শ্রদ্ধা। মনে রাখবেন, এমন অনেক ঘটনা ঘটে যেখানে ভালোবাসা থাকলেও সম্পর্ক টিকে থাকে না। এই মানুষটার সাথে থাকো যে তোমার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো খুঁজে নেয়, যেগুলো হয়তো তুমি নিজেই কখনো খুঁজে পাওনি। কিন্তু সেই সব মানুষেরা যারা প্রতিদিন তোমায় তোমার খারাপ দিকগুলো আঙ্গুল তুলে দেখিয়ে দিতে দুবার ভাবে না, তাদের থেকে সব বাঁধন ছেড়ে চলে এসো। কারণ সব কিছুর সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু নিজেকে প্রতিদিন একটা ভুল ভরা কম দামি মানুষ ভেবে জীবন চালানো যায় না।